নমস্কার সকলকে, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা হয়তো জানেন যে যেহেতু শীত চলছে, তো শীতকালে ছাপার শাড়ির দাম কতটা কম রয়েছে, আর সামনে যেহেতু ঈদ রয়েছে এবং ছাপার শাড়ির দাম যেমন মিনু, মালা, বন্দনা প্রত্যেকটার দাম কিন্তু 40-50 টাকা কিন্তু কম হয়ে গেছে। আমাদের কাছে ছাপার শাড়ি স্টার্টিং হচ্ছে একদমই 70 টাকা থেকে। আমরা কিন্তু কোনো রকম হোলসেলার নই, আমরা কিন্তু ডিরেক্ট ডিস্ট্রিবিউটার। আপনারা যদি মনে করেন যে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের এলাকায় হোলসেলিং করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে একদমই ব্র্যান্ডেড কোম্পানির মাল নিয়ে, যেমন মিনু, মালা, বন্দনা, রাখি, রেশমা, বিষ্ণুপ্রিয়া, বিভিন্ন রকমের যত রকমের ছাপার শাড়ি চলতি মার্কেটে চলে, তো সব রকমের ছাপার শাড়ির কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এক ছাদের তলায়। আপনারা কিন্তু এখান থেকে বেল টু বেল ছাপা শাড়ি কিনতে পারবেন। বিভিন্ন রকমের ব্র্যান্ডেড কোম্পানির সাথে আমরা কাজ করে থাকি। ডিরেক্ট যদি কোম্পানি থেকে কোম্পানির যে রেট যাচ্ছে সেই রেটে আপনি যদি মাল নিতে হয় তাহলে অবশ্যই ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারের ঘরে আসতে হবে। এখান থেকে আপনি ছাপার শাড়ি নিয়ে হোলসেলিং করতে পারবেন।
তো আবার অনেকদিন পরেই চলে আসলাম রতনদা আর কি।
একদম
তো তোমাকে প্রথমেই বলি হ্যাপি নিউ ইয়ার আর কি।
Happy new year.
তো সকল দর্শকদেরও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক, এমনকি সবাই যেন সুস্থভাবে থাকতে পারেন, এমনকি সুস্থভাবে ব্যবসাও যেন করতে পারেন।
একদমই।
আচ্ছা, তো রতনদা প্রথমেই বলো আজকে কি দেখছি আমরা আর কি।
নতুন করে তো বলার কিছু নেই, সরাসরি ডিস্ট্রিবিউটরের ঘর থেকে আপনারা ছাপার শাড়ি তো পাচ্ছেনই।
আচ্ছা,
মেইনলি ছাপার শাড়ি যেটা আমাদের আজকে ভিডিওর মেইন যেটা পার্ট রয়েছে।
মানে 12 মাস বিক্রি আছে এই আইটেমটা আর কি।
হ্যাঁ, আমি ফার্স্টেই যে আমি কালেকশনটা আপনাদের দেখাবো, যাচ্ছে কিন্তু এটা রাশি কোম্পানির ওপরে, ঠিক আছে?
আচ্ছা,
রাশি কোম্পানির ওপরে একদমই কিন্তু ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন, কোনো রকম কিন্তু লট বা সেকেন্ড হ্যান্ড আইটেম নয়, যেটা এখন মার্কেটে প্রচুর মানে মিশে গেছে, ঠিক আছে?
আর অবশ্যই লটের থেকে দূরে থাকবেন সবাই আর কি।
প্রত্যেকটা আইটেম আমরা গ্যারেন্টি আপনাকে দেবো, আর যে কোনো প্রবলেম বা কাটা ছেঁড়া থাকলে কিন্তু সেক্ষেত্রে আপনি রিপ্লেস করতে পারছেন, সেটা তো রয়েছেই। এটা যাচ্ছে কিন্তু পুরো একদম একটা ব্র্যান্ডেড কোম্পানির ওপরে। ফার্স্টেই বলে রাখি, এটা কিন্তু পুরোপুরি কটনের মধ্যে নয়, এটা কিন্তু মিক্সডের মধ্যে আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 109 টাকা, ঠিক আছে?
109 পাবে।
হ্যাঁ, 109 টাকা যাচ্ছে। আর সবাইকে বলে রাখছি আর একটা কথা, যে আজকে যে ভিডিওর রেটগুলো আমি বলবো প্রত্যেকটা কিন্তু বেল টু বেল রেট বলা হচ্ছে, ঠিক আছে? বেল টু বেল মানে রেট বলা মানে যে আপনি বেল টু বেলই আপনাকে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আপনি চাইলে কিন্তু বেল ভেঙেও নিতে পারবেন, আপনারা মানে বান্ডিল ভেঙেও কিন্তু আপনারা মাল এখান থেকে পারচেস করতে পারবেন আপনাদের, হ্যাঁ, পুঁজি অনুযায়ী, ঠিক আছে?
সেক্ষেত্রে কেমন কি দাম হবে জানতে অবশ্যই।
আপনার যদি 5,000 টাকা পুঁজি থাকে সেক্ষেত্রে তো আপনি এক বেল মাল নিতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনাকে ভেঙে বিভিন্ন রকমের ভ্যারাইটি করে দেওয়া যাবে, ঠিক আছে?
একদম একদম।
এটা দেখুন, এটা যাচ্ছে বন্দনার উপরে। সবাই আপনারা কম বেশি জানেন যে বন্দনা শাড়ির কতটা ডিমান্ড থাকে, ঠিক আছে? আমি একবার আপনাকে দেখিয়ে দেবো। এটা কিন্তু বন্দনা শাড়ির উপর যাচ্ছে, এটা রাজাবাবুর মধ্যে যাচ্ছে, ঠিক আছে? দেখুন, সবকটা কিন্তু নতুন 2026-এর কিন্তু একদমই সবকটা এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশন এবং ডিজাইন চলে এসছে।
লেটেস্ট প্রিন্ট আর কি।
আমি পুরো আজকে ভিডিওটায় প্রত্যেকটা আপনি সেট টু সেট আমি মাল দেখিয়ে দেবো। দেখুন প্রত্যেকটা কিন্তু আপনার কালার ওয়াইজ থাকছে, এরকম ধরনের নিতে পারবেন। আপনি চাইলে কিন্তু এরকম বান্ডিল ভেঙেও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 186 টাকা, 186-এর মধ্যে পেয়ে যাচ্ছেন বন্দনার রাজাবাবু, ঠিক আছে?
186, খুবই চলিত আইটেম এগুলো আর কি।
একদম এগুলো প্রত্যেকটা দোকানে থাকবে এবং কাস্টমার আপনাকে এসে জিজ্ঞাসা করবে যে এই কোম্পানি বা প্রত্যেকটা কোম্পানির নাম বন্দনা, মিনু, মালা, এগুলো আপনাকে আপনার কাছে চাইবেই। এই নেক্সট দেখাচ্ছি, এটা যাচ্ছে আপনার সোনার কোম্পানির ওপরে, সোনার বক্স অফিসের মধ্যে রয়েছে। এটাও কিন্তু আপনার দু পিসের সেট ওয়াইজ থাকছে, ঠিক আছে? এরকম ধরনের দুটো কিন্তু আপনার কালার ভ্যারাইটি থাকছে, ঠিক আছে? আরও রয়েছে, আমি দু একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর ডিজাইন দেখাচ্ছি আমি, কিন্তু দু একটা করে দেখাচ্ছি, দু পাঁচটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
মানে কালার ভ্যারাইটি প্রচুর থাকে আর কি।
আপনারা বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 198, 198 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
198,
নেক্সট দেখাচ্ছি আর একটা বন্দনার খুবই একটা ডিমান্ডিং একটা আইটেম। এটা যাচ্ছে কিন্তু আপনার বন্দনার সুলতানের ওপরে। সুলতানের খুব ডিমান্ড থাকে।
খুবই ট্রেন্ডিং
আমি জাস্ট একটা আপনাদের খুলে আগে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, কারণ প্রচুর কালেকশন রয়েছে এবং প্রচুর কিন্তু দাম কম রয়েছে। আমি কিন্তু আগেই বলেছি কিন্তু প্রত্যেকটা মালের দাম কিন্তু 40 থেকে 50 টাকা কমে গেছে, ঠিক আছে?
আর স্পেশালি ঈদ টেস্ট আইটেম।
একদমই দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু 5.50 মিটার কাটিং লেখা থাকবে, ঠিক আছে? আর এগুলোর কালার আমি একবার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের কালার থাকছে, একটা বান্ডিলে 10 পিস করে থাকছে, 10টা 10 রকমের কিন্তু কালারে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা যাচ্ছে অনুসারীর ওপরে, অনুসারীর উপরে যাচ্ছে, এটা ছোটি বহুর মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্র্যান্ডিং আইটেম পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি আমি আপনাকে গ্যারেন্টি সহকারে দেবো এবং আপনি যত টাকার মাল দেবেন তার মধ্যে যদি আপনি 5% কি 10% মাল বিক্রি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সচেঞ্জও করতে পারবেন। এটা হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিচ্ছি।
এখানে ভ্যারাইটি প্রচুর থাকে, দেখে দেখে নিতে পারো।
এটা যাচ্ছে অনুর উপরে, এটা যাচ্ছে ছোটি বহু, আর এটা রয়েছে কিন্তু গুড টেস্টের ওপরে।
আচ্ছা,
এটা কিন্তু গুড টেস্টের উপর রয়েছে। এটার রেট কিন্তু দুটোর রেটই কিন্তু আপনার ইকুয়াল পেয়ে যাচ্ছেন, সেম টু রেট পেয়ে যাচ্ছেন, সেম, ঠিক আছে? দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এটার রেট আমরা রাখছি মাত্র 205 টাকা, 205-এর মধ্যে আজকে অনুসারী পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
205,
আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও যাচ্ছে বন্দনার ওপরে, এটাও যাচ্ছে কিন্তু বন্দনার ওপরে। দেখুন বন্দনার রকির ওপরে যাচ্ছে এটা। প্রত্যেকটা কিন্তু আপনি কোম্পানি ওয়াইজ পেয়ে যাচ্ছেন এবং বেল টু বেল রেট পেয়ে যাচ্ছেন। দেখুন এগুলোর ডিজাইনগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর রয়েছে ডিজাইন প্রত্যেকটা।
মানে প্রিন্ট কিন্তু একদম ইউনিক থাকবে।
আমি বারবার বলছি ঈদের জন্য কিন্তু প্রত্যেকটা একদম নতুন টেস্টের কালেকশন চলে এসেছে, ঠিক আছে? এটার রেট যাচ্ছে কিন্তু মাত্র 225 টাকা, 225-এর মধ্যে কিন্তু এইসব শাড়ির রেট চলে যাচ্ছে বন্দনার রকি।
আচ্ছা, 225,
এগুলো কিন্তু আপনার বক্স ওয়াইজ থাকে, বক্সে কিন্তু 20 পিস করে থাকে। নেক্সট যাচ্ছে মালা শাড়ি, এটাও আপনারা সবাই জানেন, সবার পরিচিত শাড়ি মালা শাড়ি। এটাও 2 পিস করে ক্যাটালগ ওয়াইজ থাকছে এটা, ঠিক আছে?
হেড অফিস।
হেড অফিসের ওপর চলে যাচ্ছে। এটাও দেখতে পাচ্ছেন এরকম ধরনের দুটো করে কিন্তু আপনার ক্যাটালগ ওয়াইজ থাকছে, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে আপনার মাত্র 205 টাকা, 205 যাচ্ছে, ঠিক আছে। আর একটু রেট কমবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আর একটু রেট কমার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, মানে একটু দেখুন, একটু বাল্ক ধরে নেবেন, ঠিক আছে, একটু কোয়ান্টিটি ওয়াইজ নিলে দামটা অনেক কমে যাবে।
হ্যাঁ একদমই। আচ্ছা, নেক্সট আমি যেটা আমাদের ফার্স্ট ভিডিওতে দেখানো হয়েছিল যে 70 টাকা আপনি শাড়ি পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া কিন্তু আপনারা যদি দোকানে না আসতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে। All India courier service available রয়েছে, ক্যাশ অন ডেলিভারি রয়েছে, মিনিমাম 5000 টাকার মাল নিলে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু আপনার 70 টাকার আইটেমটা, পুরো অল ওভার কিন্তু এরকম আপনার পুরো প্রিন্টের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু কেউ লট মনে করবেন না, এটা কিন্তু ল্যাপটপ শাড়ি বলে এটাকে আর কি।
না, হ্যাঁ, ল্যাপটপ শাড়ি বলে এটা আমাদের নিজেদেরই কিন্তু ম্যানুফ্যাকচারিং হয় এখানে, এটা থানের ওপরে কিন্তু এই ডিজাইনটা করা হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, পাক্কা 12 হাতের শাড়ি কিন্তু এগুলো।
দেখুন পাক্কা 12 হাতের শাড়ি, 12 হাতের থেকেও কিন্তু একটু বড় হয়, ঠিক আছে।
আচ্ছা
মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু 70 টাকায় নয়, 90 টাকা, 95 টাকা, 110 টাকা, 130 টাকা, বিভিন্ন রকমের কিন্তু আপনারা নন ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটাও কিন্তু মার্কেটে খুব ডিমান্ডিং একটা আইটেম, মিনুর মধ্যে হাওড়ার ব্রিজ রয়েছে।
মিনু মিনু, হুম,
এটার আমি জাস্ট আপনাকে কালার শেডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের কালার শেড পেয়ে যাচ্ছেন। ডিজাইন কিন্তু প্রচুর আছে, একটা শেডে এক এক রকমের কিন্তু আপনার কালার ওয়াইজ আছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এরকম ধরনের কালার পেয়ে যাচ্ছেন। আমি আরেকটা বান্ডিল দেখিয়ে দিচ্ছি, কালার শেড দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা পাটলি পাল্লুর উপরে পেয়ে যাচ্ছেন, নর্মালি প্রিন্টের ওপর পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের কিন্তু বিভিন্ন রকমের প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, বড় প্রিন্ট, ছোট প্রিন্ট, যে কোনো ধরনের লোকের জন্য কিন্তু সব রকমের কালেকশন আমাদের কাছে রয়েছে। আচ্ছা, মিনুর হাওড়ার ব্রিজের রেট যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 220 টাকা, মাত্র 220 টাকার মধ্যে।
আচ্ছা,
আমাদের সাথে আলাদা কথা বললে বা ফোন করলে আমরা কিন্তু আরো রেট কমিয়ে দেবো, তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর প্রত্যেকটা শাড়ি যেটা দেখালাম প্রত্যেকটা বেল রেট বলা হচ্ছে, আর যেটা যেমন সম্ভব আমরা কিন্তু তাও চেষ্টা করব যে হয়তো কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার, ঠিক আছে। এটা যাচ্ছে কিন্তু আপনার সোনা শাড়ির উপরে মুগলে বেগম, এটা মুগলে বেগম নয়, এটা কিন্তু একটু আলাদা ধরনের আছে, ঠিক আছে, পারভিন বেগমের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। দেখুন এটারও আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সব একটা বাংলাদেশি টেস্টের ওপর চলে যাচ্ছে, ঠিক আছে। একদম সফট কাপড়টা, দাম আন্দাজে কিন্তু আপনার কাপড়টা খুবই ভালো হবে, এবং এটা কিন্তু মালাই কটনের ওপর চলে যাচ্ছে, এটা কিন্তু মালাই কটনের ওপর চলে যাচ্ছে। কাপড়টার আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আরভিনা বেগমের মধ্যে চলে যাচ্ছে, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন পকেটে নিয়ে যেতে পারবেন, এত সফটের মধ্যে, ঠিক আছে। দাম শুনলেও কিন্তু অবাক হয়ে যাবেন। দেখুন কাপড়ের কোয়ালিটিটা জাস্ট দেখুন, একদমই সফট, মানে মালাই কটনের ওপর পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি কিন্তু একদমই নরম হবে, ঠিক আছে, একদম সফটের মধ্যে হবে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 240 টাকা, 240-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
240।
নেক্সট যাচ্ছে, নেক্সট একটু ভ্যারাইটি কালেকশনের মধ্যে দেখাচ্ছি। দেখুন এটা যাচ্ছে কিন্তু আপনার কমল শাড়ির ওপরে, আজরাক প্রিন্টের ওপরে।
মানে ছোট ভাজের মধ্যে এগুলো।
অনেকে পছন্দ করেন, অনেকে কিন্তু এগুলো খুবই ভালো বিক্রি করতে পারেন, তাদের জন্য কিন্তু এইসব কালেকশন। দেখুন এটা কিন্তু আপনার আজরাকের ওপর যাচ্ছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি খুলে। দেখুন বিভিন্ন রকমের ডিজাইনের উপর পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু খুবই এখন খুব ভাইরাল একটা কালেকশন, খুব ভাইরাল একটা ডিজাইন। কাপড়ের কোয়ালিটিও কিন্তু আপনার এ ক্লাস কাপড়ের কোয়ালিটি থাকছে। দেখুন পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 280-র মধ্যে, মাত্র 280 টাকার মধ্যে এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
280 টাকা,
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রচুর রকমের কালেকশন রয়েছে। দেখুন এই একটা যাচ্ছে একদম কম দামের মধ্যে, যারা এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পকেট ফ্রেন্ডলি রয়েছে, ঠিক আছে। দাম কিন্তু একদমই কম। এটা যাচ্ছে আপনার রমেশের মধ্যে বেবি ডলের উপর পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো জাস্ট দেখুন কতটা সুন্দর রয়েছে কালারগুলো, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু হিট হিট কালার। এগুলো আপনারা বিভিন্ন রকমের মানে যে কোনো কাউকে কিন্তু কাস্টমারকে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে রমেশের বেবি ডল যাচ্ছে কিন্তু মাত্র 198 টাকা, 198-র মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে।
198।
নেক্সট দেখুন এটা যাচ্ছে সানবির ওপরে, সানবি ব্র্যান্ডের ওপর যাচ্ছে, সানবির সুলতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার এরকম ডিজাইন চলে যাচ্ছে। আর এটা কিন্তু আপনার দু পিস করে আপনার বান্ডিল থাকছে।
আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 202 টাকা, মাত্র 202 টাকার মধ্যে এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একদমই।
202
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও একটা খুবই ফেমাস একটা কোম্পানি রয়েছে, এটা পবন কোম্পানির মধ্যে রয়েছে।
বাবান,
দেখতেই পাচ্ছেন এটা পবন কোম্পানির মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা হচ্ছে চান্দ্রি স্পেশাল, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে চলে যাচ্ছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে, একদম চান্দ্রি স্পেশালের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, বাটিক শাড়ি আমাদের কাছে স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 215 টাকা থেকে।
215।
বাটিক শাড়ি আমাদের স্টার্টিং রয়েছে মাত্র 215 টাকা থেকে। দেখুন এটা কিন্তু একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম মালাই বাটিকের ওপর পেয়ে যাচ্ছেন। এটারও আপনার প্রচুর রকমের ডিজাইনে চলে আসবে। দেখুন এরকম ধরনের ডিজাইন রয়েছে, আরো প্রচুর ডিজাইন রয়েছে। আমি জাস্ট আপনাদের দু একটা করে ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে। আরো প্রচুর ডিজাইন রয়েছে, কালার রয়েছে,
দেখুন, একটা ছোট ভিডিওতে কভার করা কখনোই পসিবল হয় না।
একদমই একদমই
ভিজিট করলে আপনারা আরও ভ্যারাইটি দেখতে পারবেন, এমনকি দামের সাথে পরিচয় করতে পারবেন এগুলো।
একদমই। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও বাটিকের ওপর যাচ্ছে। এটা কিন্তু আপনার গীতা কোম্পানির ওপর যাচ্ছে, মোম বাটিকের ওপর যাচ্ছে। এটাও আমি একটা খুলে দেখিয়ে দেবো, তার আগে আমি কালার কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের কালার পাচ্ছেন। জাস্ট আমি 4-5টা করে আপনাদের স্যাম্পল দেখাচ্ছি। এটারই আপনি আরও ভ্যারাইটি কালার পেয়ে যাবেন। যেমন আপনার একটা বান্ডিল যদি 10 পিস থাকে, 10টা আলাদা আলাদা কালারে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি একটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের আপনার ছোট একটা ক্যাটালগে চলে আসছে, আর অল ওভার শাড়িটা কিন্তু এরকম চলে যাচ্ছে, অল ওভার শাড়িটা এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না অল ওভার ভিডিওর মধ্যে।
সফট মেটেরিয়াল।
দেখুন একদম সফটের মধ্যে, একদম মালাই বাটিক যেটাকে বলে সেটাই কিন্তু একদম পিওর মালাই বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার রেট যাচ্ছে কিন্তু মাত্র 235 টাকা, 235-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
235,
আমি বারবার বলছি আপনারা কিন্তু আমাদের কাছে সব রকমের মানে দামের মধ্যে আপনারা কালেকশন পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে একটু হাই কোয়ালিটি পছন্দ, তাহলে এই কালেকশনটা আমি দেখাচ্ছি। দেখুন এটা যাচ্ছে কিন্তু আপনার আরো বাটিক মানে সফটের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে তুলি বাটিকের ওপর যাচ্ছে, এটা বিষ্ণু কোম্পানির ওপর চলে আসছে। কাপড়ের কোয়ালিটি এবং আমি ডিজাইনটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের পুরো শাড়িটার ডিজাইনটা চলে আসছে। এরকম ধরনের ডিজাইন বাদ দিয়েও আপনারা যদি অন্য কালার বা ডিজাইনের মধ্যে চান, এই দেখুন এরকম ধরনের কিন্তু কালার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 280 টাকা, 280-র মধ্যে কিন্তু এইসব আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন।
280,
কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমরা রয়েছি। আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় আমরা কিন্তু সেই মানে সেটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের। আর তাছাড়া বিক্রি করতেও যদি কোনো রকম সমস্যা হয় সেটাও কিন্তু আমরা দেখে নেবো, ঠিক আছে। এরপরে যাচ্ছে এটা ইন্ডিগোর ওপরে, সবাই জানেন এবং অনেকে বিক্রি করেন যারা, তারা কিন্তু তাদের মধ্যে খুব ডিমান্ড থাকে। এটা মেনলি কিন্তু আপনার ব্লুর উপরেই থাকে, ঠিক আছে। পুরো একটা ব্লুর মধ্যে রয়েছে, প্রত্যেকটা কিন্তু আপনার ব্লুর মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন ডিজাইন আপনারা ভ্যারাইটি ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস রয়েছে মাত্র 290 টাকা, 290-র মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
290
আচ্ছা নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, শুধু ব্লুর মধ্যে নয়, ব্লু ছাড়াও রয়েছে, আমি সেটাও দেখিয়ে দেবো। ব্লু ছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন যারা একটু মানে কালার সেট করে নেবেন তাদের জন্য কিন্তু এইসব কালার রয়েছে, ঠিক আছে, ডিজাইন কালার রয়েছে। দেখুন এরকম ধরনের কালার পেয়ে যাচ্ছেন। আমি আরও একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা বারবার দেখুন, এটা কিন্তু আপনার পুরো জরির আলাদা একটা কাজ রয়েছে, এটা কিন্তু শাড়ির সাথে অ্যাটাচ নয়, এটা কিন্তু পুরো কিন্তু আলাদা একটা শেড দিয়ে কিন্তু মানে ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের আপনার আমার কলকাতা বা বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা পুরো সার্কেল এবং একটা এলিফ্যান্টের একটা কিন্তু ডিজাইন রয়েছে, ঠিক আছে, এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে কিন্তু আপনার আঁচলেরও কাজ রয়েছে, ঠিক আছে। আচ্ছা আরো প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কিন্তু বিভিন্ন রকমের কালেকশন দেখাবো এবং রেটের সাথে কিন্তু পরিচয় করিয়ে দেবো। নেক্সট যাচ্ছে দেখুন, এটা যাচ্ছে আপনার মালা কোম্পানির মধ্যে, ঠিক আছে, বাটিকের ওপর পেয়ে যাচ্ছেন এটা। এটা কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ব্লাউজ পিস রয়েছে। যারা ব্লাউজ পিস দেওয়া শাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু একদম একটা পছন্দের শাড়ি তাদের দেখিয়ে দিচ্ছি। এটাও উইথ বিপি থাকছে, ঠিক আছে।
উইথ বিপি থাকে আর কি।
দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা আলাদাভাবে বিপি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ আলাদাভাবে কাট করে দেওয়া আছে শাড়ির মধ্যেই, ঠিক আছে।
বিপি আবার কাট করে আলাদাভাবে দেওয়া আছে আর কি।
এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 280 টাকা, 280-র মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
280,
আমাদের অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যত পিস মাল চাইবেন আমরা কিন্তু আপনাদের ডেলিভারি দিয়ে দেবো। তাছাড়া ছাপার শাড়ি বাদেও কিন্তু বিভিন্ন রকমের শাড়ি আপনারা পেয়ে যাবেন, যেমন বেনারসি থেকে শুরু করে পাঞ্জাবি, যেহেতু বিয়ের সিজনে চলছে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বিয়ের যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে আপনার, এটাও আজরাক প্রিন্টের উপর যাচ্ছে, এটা অনুসারীর মধ্যে তাজ ব্লকের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু তাজ ব্লকের উপর পেয়ে যাচ্ছেন। এটা বিভিন্ন রকমের ফিগার প্রিন্ট দিয়ে তৈরি হয়। দেখুন এরকম ধরনের ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পুরো ফিগার প্রিন্টের উপর শাড়িটা বেস করে তৈরি হয়েছে, ঠিক আছে। দেখুন পুরো কিন্তু অল ওভার শাড়িটা এরকম ধরনের কিন্তু ডিজাইন আছে, আর প্রত্যেকটা কিন্তু আপনারা ফিগার প্রিন্টের উপর পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু হাই কোয়ালিটি এবং কাপড় না ধরলে বুঝতে পারবেন না যে কাপড়ের কোয়ালিটি কি রয়েছে, এই ধরনের পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 280 টাকা, 280-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
280,
নেক্সট দেখিয়ে দিচ্ছি বাটিকের ওপরে একদম মালাই কটনের মধ্যে, একদম পিওর যেটা মালাই কটন সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন এটা ফ্যান্সি শাড়ির মধ্যে 12 হাত লেখা রয়েছে, এখানে কিন্তু পুরো একদম উল্লেখ করা রয়েছে 12 হাত। আর এটা কোম্পানিটা চলে যাচ্ছে আপনার সোনা কোম্পানির প্রিমিয়াম মালাই, ঠিক আছে। আমি বলেছিলাম যে প্রিমিয়াম মালাইয়ের উপরে এই শাড়িটা চলে যাচ্ছে। দেখুন আমি শাড়িটা দেখিয়ে দিচ্ছি, কাপড়টা সামনে থেকে দেখাতে বলবো, একদম কিন্তু সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম তেল তেলে কাপড়, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার শাড়িটা কিন্তু এরকম ধরনের ডিজাইনে চলে যাচ্ছে, পুরো শাড়িটা কিন্তু এরকম ধরনের ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 360 টাকা, 360-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
360।
আচ্ছা এটার কালারগুলো আমি একবার শো করছি। দেখুন এরকম ধরনের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা, এরকম ধরনের বিভিন্ন কালারের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আরো প্রচুর কালার রয়েছে, তার জন্য কি করতে হবে, স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে কল করতে বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেবো। নেক্সট যাচ্ছে একটা প্রিয়া কোম্পানির ওপরে। দেখুন এরকম কিন্তু আপনার বক্স ওয়াইজ থাকছে, ঠিক আছে, এরকম ধরনের বক্স ওয়াইজ থাকছে। আর বক্সে কিন্তু এরকম ধরনের আপনার কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি কালারগুলো একবার দেখিয়ে দেবো। দেখুন এরকম ধরনের কিন্তু কালার সেট থাকছে, 10 পিস করে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। কাপড়টা আমি একবার খুলে দেখিয়ে দেবো যে কাপড়ের কোয়ালিটিটা কি রয়েছে, ঠিক আছে। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি কাপড়, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার লাইট একটু ডিপের, মানে লাইট ডিপের ওপর রয়েছে, ঠিক আছে। এই সব কালেকশন বা এইসব কালার কিন্তু সবাই পরতে পারবে, যারা ইয়াং রয়েছে তাদের জন্য কিন্তু একদম বেস্ট রয়েছে। দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা কিন্তু একদমই সফট, মানে একদমই নরম হবে কাপড়টা, কাপড়টা হাতে নিলে ফিল করতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি রয়েছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন এটাও রয়েছে মিনুর ওপরে, মিনুর রঞ্জনা, ঠিক আছে। আমি একটা জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িটা। কাপড়টা কিন্তু একদমই সফটের মধ্যে এবং এটা কিন্তু আপনার একটু হাই কোয়ালিটির মধ্যে চলে আসছে, ঠিক আছে। মিনু নর্মালি আমাদের কাছে স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 218 টাকা থেকে। দেখুন এটা যাচ্ছে এরকম, বিভিন্ন রকমের আপনারা ডিজাইন পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন এরকম ধরনের কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 290 টাকা, 290-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
290,
নেক্সট আর একটা আলাদা ধরনের একটা চান্দ্রি প্রিন্টের ওপর দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম ধরনের আপনার ক্যাটালগটা চলে আসছে, এটাও বন্দনা শাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা যাচ্ছে জরিবুটির ওপরে, দেখিয়ে দিচ্ছি একবার, জরিবুটিটি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও আপনার 5.50 মিটার কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু দেখতেই পাচ্ছেন এরকম ধরনের কিন্তু আলাদাভাবে জরি বসানো রয়েছে, ঠিক আছে। এটাও আপনার সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাপড়টা চলে যাচ্ছে এরকম ধরনের, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 360 টাকা, 360-র মধ্যে এইসব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
360,
এটারও প্রচুর ডিজাইন এবং কালার পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা যাচ্ছে, এটাও বন্দনার উপরে চলে আসছে, বন্দনার ফ্লিপকার্ট। এটাও একদম সফট, একদম মালাই কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এরকম ধরনের কালার পেয়ে যাবেন। প্রচুর কালার রয়েছে, আমি জাস্ট একটা দুটো করে আপনাদের স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাপড়টা আপনার অল ওভার ডিজাইনটা কিন্তু এরকম ক্যাটালগ থাকছে, পোস্টার থাকছে। আর অল ওভার শাড়িটা আমি একবার খুলে দেখিয়ে দিই, এরকম ধরনের কিন্তু পুরো শাড়িটা চলে আসছে, ঠিক আছে।
একদম ইউনিক কালেকশন
একদমই ইউনিক কালেকশন। কাপড়ের ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা 2026-এর কিন্তু নতুন স্টকের কালেকশন, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 290 টাকা, 290-র মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
290,
আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, আপনার এটা সুমনের ওপর চলে যাচ্ছে, সুমনের মধ্যে চলে যাচ্ছে, এরকম ধরনের আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন। এটাও আপনার বক্স ওয়াইজ থাকছে। নর্মালি আমাদের কাছে সুমন শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 215 টাকা থেকে, ঠিক আছে। এটা দেখিয়ে দিচ্ছি একবার, এটা যাচ্ছে কিন্তু সুমন শাড়ি ব্র্যান্ডের মধ্যে, খুবই ভালো ব্র্যান্ড, ঠিক আছে, ইয়াংস্টারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে।
ইয়াংস্টার
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার নাম্বারিং করা রয়েছে, ঠিক আছে। শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমি একবার, পুরো অল ওভার শাড়িটা এরকম চলে যাচ্ছে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 320 টাকা, 320-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
320।
আর নর্মালি আমাদের কাছে সুমন শাড়ি স্টার্টিং রয়েছে কিন্তু মাত্র 215 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, আরও রয়েছে, আরো দু একটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
মোটামুটি কালেকশন তো অনেক রকমই থাকে আর কি, আরো বক্সের কালেকশন রয়েছে।
দেখুন এটা যাচ্ছে বয়স্কদের মধ্যে, সব রকমেরই দেখানো হলো এবং একটু এজ পার্সনের জন্য দেখাবো না সেটা তো হতে পারে না। দেখুন এরকম ধরনের হোয়াইটের মধ্যে চলে আসছে, যারা একটু বিধবা রয়েছেন বা একটু যারা মানে ওল্ডেস্ট পার্সন রয়েছে, ঠিক আছে।
মানে এজেড কাস্টমারদের আর কি।
দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন। এটাও বন্দনা ব্র্যান্ডের মধ্যে চলে আসছে, আমি ব্র্যান্ডিংটা একবার দেখিয়ে দিচ্ছি। স্নো হোয়াইটের ওপর চলে আসছে, এটা বন্দনা কোম্পানির মধ্যে। অল ওভার শাড়িটা কিন্তু এরকম ছোট গুটির কাজ রয়েছে। এটার ডিজাইন কিন্তু বিভিন্ন রকমের পেয়ে যাবেন এবং কালারও কিন্তু হোয়াইটের মধ্যে বিভিন্ন রকমের কালার বেস পেয়ে যাবেন। এরকম একটা দেখুন, দেখতে পাচ্ছেন এখানে দু চারটে কিন্তু স্যাম্পল রয়েছে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 225 টাকা, 225-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট একটা রেড হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মেনলি কিন্তু একটু যারা পুজো আচরা করে তাদের জন্য কিন্তু বেশি চলে। তাছাড়া কিন্তু আপনি অন্যান্য কোনো একটা রিচুয়ালসেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু পুরো রেড এবং হোয়াইটের মধ্যে যাচ্ছে। নর্মালি আমাদের এরকম ধরনের রেড হোয়াইটের মধ্যে শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 230-40 টাকার মধ্যে। এটা একটু মালাই কটনের ওপর প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 360 টাকা, ঠিক আছে।
360,
360 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে আপনারা মিনিমাম যদি একটু ভালো কোয়ালিটি বা একটু বেটার কোয়ালিটি নিতে হয় তাহলে 200-র উপরে যত রকম কালেকশন রয়েছে সেগুলো কিন্তু একদম এ ক্লাস হবে, এবং যেগুলো কম দামের কালেকশন 200-র নিচে যে রয়েছে সেগুলো কিন্তু আপনারা ফুল গ্যারেন্টি দিয়ে পাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দু একটা দেখিয়ে দিচ্ছি বক্সের কালেকশন, যেগুলো বক্স প্যাকিং কালেকশন। দেখুন এগুলো যাচ্ছে কিন্তু আপনার মিনু শাড়ির মধ্যে, মিনু মোড় কোম্পানির ওপরে, ঠিক আছে। এরকম ধরনের আপনার ব্র্যান্ডিং থাকছে, পুরো কিন্তু আপনার গিফট প্যাকিং আইটেম থাকছে, ঠিক আছে। এগুলোর প্রাইস আপনারা নর্মালি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 240 টাকা থেকে, 240 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। এই একটা বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা মিনু প্রাইম রয়েছে, ঠিক আছে। এরকম ধরনের আপনার কাঁথা স্টিচ টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 235 টাকার মধ্যে, ঠিক আছে।
235,
একদমই আমি তো বারবার বলেছি আপনাকে, ভিডিওর প্রথমে বলেছি যে আজকে যে ভিডিওর রেটগুলো হবে প্রত্যেকটা কিন্তু আপনারা বেল টু বেল রেট পেতে চলেছেন, ঠিক আছে। আর যারা মনে করবেন যে বেল নিতে পারবো না, তো তাদের জন্য তো আপনারা তারাও আসতে পারবেন, তাদের জন্য হয়তো 2-4 টাকা হয়তো হেরফের হতে পারে, তার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, ঠিক আছে। এটা মিনু মোড়ের মধ্যে, এটা কিন্তু আলাদা একটা সেশনের শাড়ি, ঠিক আছে। তো আজকের মতো বিভিন্ন রকমের আমরা কালেকশন দেখালাম, নতুন বছরে নতুন নতুন কালেকশন আজকে কিন্তু আজকের ভিডিওটা আমরা দেখিয়েছি আপনাদের। তাছাড়া কিন্তু আমাদের কাছে সব রকমেরই কালেকশন পেয়ে যাবেন। যেমন সামনে তো আপনার পুজো, আপনার বিয়ে রয়েছে, তো ঈদ রয়েছে, বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। দেখুন বিয়ের জন্য কিন্তু আপনারা এইরকম ধরনের বিভিন্ন রকমের বেনারসি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে বেনারসি 580 টাকা থেকে শুরু করে স্টার্টিং করে 5000, 6000, 7000, 8000, 10,000, যেমন আপনার বাজেট সেরকম কিন্তু আপনারা বেনারসি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরকম ধরনের বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি আমি দু একটা দেখিয়ে দিতে পারবো। এরকম ধরনের পাঞ্জাবি রয়েছে, ঠিক আছে। ধুতি রয়েছে, দু একটা আমি জাস্ট লাস্ট ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু ধুতি পেয়ে যাবেন, বিয়ের ধুতি বা বরের, হ্যাঁ সরস্বতী পুজোর জন্য বিভিন্ন রকম পেয়ে যাবেন।
এমনকি সামনে সরস্বতী পুজো রয়েছে আর কি, বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন পাবেন।
তার জন্য আমরা আরো আর একটা আলাদা ভিডিওতে আমরা নতুন নতুন পাঞ্জাবি এবং বিভিন্ন রকমের যে সরস্বতী পুজোর যে কালেকশনগুলো থাকে আমরা নিয়ে আসবো, বিয়ের একটা আলাদা ভিডিও করব। তো আজকের মতো আমরা এখানেই ছাপার শাড়ির ভিডিওটা শেষ করছি। নমস্কার।